Hello everyone, তোমাদের সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক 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 শুভেচ্ছা। জানি না পুজোর মধ্যে ব্লগটা আপলোড করতে পারবো কি না, তবুও শুভেচ্ছাটা জানিয়ে রইলাম। আর এই যে দেখো, আজকে আমি এই কুর্তাটা পরেছি, মানে থ্রি পিসটা পরেছি, এটা আমার শাশুড়ি মা দিয়েছেন আমাকে। আর তার সঙ্গে এই যে পার্লের কানের আর এই যে একটা চোকার পরেছি। তো আমরা এখন যাচ্ছি অঞ্জলি দিতে। আমরা অঞ্জলি দিতে যাব হচ্ছে কাকরসিং, আমাদের এখানে একজন জাগ্রত দুর্গা মায়ের মন্দির আছে, তো আমাদের কালিয়াগঞ্জ থেকে একটু দূরে, তো সেখানে যাব অঞ্জলি দিতে। তো সেখানেই যাচ্ছি এখন। আর আমাদের পাড়ার পুজোতে আমরা কালকে মানে অষ্টমীর দিন অঞ্জলি দেবো। তো এই হচ্ছে আজকে আমার আউটফিট, কেমন লাগছে আমাকে একটু জানিও।
আমাকে
হ্যাঁ, তোমাকেও দেখাবো বাবা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর এই হলো ভিয়ানের আউটফিট। এই জামাটা ভিয়ানের মামা বাড়ি থেকে পেয়েছে ভিয়ান, মানে আমার দাদা দিয়েছে, অলিরা দিয়েছে এই জামাটা। আর তার সঙ্গে এই প্যান্ট। আর জামাই ভিয়ানের একটা সুন্দর লকেট আছে না বাবা, কত সুন্দর লকেট। আমরা এখন অঞ্জলি দিতে যাব।
না টাটা।
আর এই হচ্ছে আজকে আমার হাজব্যান্ডের আউটফিট। যেহেতু ওখানে প্রচণ্ড ভিড় আর গরম হবে, যেহেতু ওখানে প্রচণ্ড ভিড় আর গরম হবে, তো সেই জন্য কিন্তু আমরা হালকা পাতলা কাপড়ই পরেছি, কোনো ভারী জামা কাপড় পরিনি। ভিয়ানকেও হালকা পরিয়েছি। আর আমিও কিন্তু এই সুতির থ্রি পিসটা পরেছি। আর সুতির হলেও এটা কিন্তু পরতে যেমনই আরাম, দেখতেও কিন্তু তেমনই সুন্দর। I hope কি তোমাদের ভালো লেগেছে। তো চলো কি করছি কি না করছি শেয়ার করবো যতদূর পারবো। আর ওখানে তো ভিতর ভীষণই রাশ থাকবে, সরি তো ভুলে যাচ্ছি। তো জানি না কতদূর ব্লগ করতে পারবো, তো দেখা যাক কী করতে পারি। সপ্তমীর দিন কিন্তু আমরা সাড়ে দশটার দিকে বেরিয়ে গিয়েছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে বাইক নিয়ে। মা আর পায়ে লাগেই টোটো করে চলে গেছে, আর আমরা তিনজন যাব বাইকে করে। আর এই হচ্ছে আজকে আমার লুক। আর সঙ্গে আমি একটা ক্যাপ নিয়েছি, যেহেতু আমি চুলে বোটক্স করিয়েছি তো হাওয়ায় বাইকে গেলে একটু উড়বে, তাই কিন্তু আমি টুপি পরে নিয়েছি। আর এই টুপিটা আমার হাজব্যান্ডের। তো কেমন লাগছে চলো কতদূর কী করতে পারবো কি না করতে পারবো সবটা শেয়ার করব। ভিডিওটা লাইক করতে ভুলো না, আর গোটাটা দেখো। ইয়ান, আমরা কোথায় যাচ্ছি?
বলো puja দিতে।
দুর্গা puja.
হুম, দুর্গা puja.
দেখতে দেখতে কিন্তু আমরা রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি আমাদের কাকুর সঙ্গের মন্দিরের উদ্দেশ্যে। আর এই পুজোর কটা দিন কিন্তু আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। জানি এই সময় সবাই যে যার লাইফে ব্যস্ত থাকবে, vlog দেখার একটুও টাইম হবে না, তাই কিন্তু আমি গোটা পুজোয় কোনো বড় vlog আপলোড করিনি। কয়েকটা মিনি vlog আপলোড করেছি আর কয়েকটা রিলস বানিয়েছি, তো সেগুলো কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর এখন তোমাদের সাথে ধীরে ধীরে পুজো শেষ হয়ে গেছে, আজকে একাদশী, আজকে আমি এডিট করে ভয়েস ওভার করছি। এখন তোমাদের সাথে আমি সমস্ত ভ্লগগুলো ধীরে ধীরে শেয়ার করব। এখন সবাই নিশ্চয়ই বাড়িতেই আছো আর ফ্রি আছো, পুজোর ভ্লগগুলো দেখতে পারবে। তো আমরা চলে এসেছিলাম কাকুর সঙ্গে, মা আর পায়েল কিন্তু টোটো করে চলে এসেছিলো আর আমরা তিনজন বাইকে করে এসেছি। তো ভেতরে কিন্তু এখানে দেখতেই পাচ্ছ প্যান্ডেলের ভেতর দিয়ে আমি চলে যাচ্ছি। আর এখানে কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য বিশাল বড় লাইন আর প্রচুর ভিড়। তবুও এই ভিড় ঠেলতে ঠেলতে মা আর আমি কিন্তু সামনের দিকে দাঁড়িয়ে পড়েছি। আর এখানটায় অঞ্জলি দেবো। আর এই সময় কিন্তু ভিডিও করতে পারছি না আমি, কারণ পায়েলও অঞ্জলি দেবে, মাও অঞ্জলি দেবে, আমিও অঞ্জলি দেবো। তো ফোনটা কে ধরবে তার নেই ঠিক, আর যা ভিড়, ফোনটা কিন্তু আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। তো অঞ্জলি দেওয়ার পরে কি করছি কি না করছি তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে অঞ্জলি দেওয়ার আগের মুহূর্ত পর্যন্ত দেখতেই পাচ্ছ, ভিড় ঠেলতে ঠেলতে কিন্তু সামনের দিকে চলে এসেছিলাম। তো অঞ্জলি দিয়ে তারপরে বাইরে বেরিয়ে এখানে বাইরেও কিছু ঠাকুর রয়েছে, যেমন এখানে একটা তুলসী মন্দির রয়েছে, এখানে কিন্তু ধূপ দেখাচ্ছি। তো পায়েলকেও ধূপ দেখানোর জন্য আমি ডেকে নেব, পায়েলও ধূপ দেখাবে, মা ধূপ দেখাবে, আমার হাজব্যান্ড, সবাই আমরা ধূপ দেখাবো। আর ধূপ দেখানোর পর তারপর এখানে একটা মেলা মতো বসেছে, সেই মেলাটা ঘুরবো। আমি যখন ধূপ দেখাচ্ছিলাম তখন ভিডিওটা আমাকে পায়েল করে দিচ্ছিল, আর পায়েল এখন ধূপ দেখাবে। আর ও কিন্তু একটু ক্যামেরা শাই, খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাই আমি ওর ছোট্ট একটা ক্লিপ নিয়েছি ধূপ দেখানোর। আর আমার হাজব্যান্ড তো ধূপ দেখাতে চেয়েছিল, কিন্তু ভিয়ানকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে, ভিয়ান এক জায়গায় দাঁড়াচ্ছে না। আর ভিয়ানের জন্য আমার হাজব্যান্ডও অঞ্জলি দিতে পারেনি, যেহেতু প্যান্ডেলের ভেতরে প্রচণ্ড ভিড় ছিল আর ভিড়ের মধ্যে ভিয়ান চিৎকার চেঁচামেচি করছিল। তো বাইরে বেরিয়ে এসেছিলো, তারপরে ওর আর অঞ্জলি দেওয়া হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর মেলা বসেছে, বিভিন্ন ধরনের হাতের কাজের দোকান থেকে শুরু করে খেলনা, পুতুল, এগুলো পেয়ে তো ভিয়ান ভীষণ এক্সাইটেড। আর তারপরে চলে গেছিলাম একটা মালাই কুলফির দোকানে। তো এখানে আমার মা কুলফি নিয়েছিল, ভিয়ান নিয়েছিল, পায়েলও নিয়েছিল। তো এরা সবাই মিলে এখানে কুলফি খাচ্ছিল। আমার কুলফি খেতে একদম ভালো লাগে না, তো এই জন্য আমি চলে গেছিলাম একটা লাস্সির দোকানে। এখানে কিন্তু উপোস করেছিলাম, যেহেতু আমি অঞ্জলি দেওয়া পর্যন্ত কিচ্ছু খাইনি। অঞ্জলি দিয়ে বেরিয়ে পুজোর প্রসাদ মুখে দিয়ে তারপরে কিন্তু এখানটায় আমি ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিয়েছি। আর লস্যি খেয়ে সত্যি কথা বলতে মনটা ভীষণই ভালো লাগলো আর শরীরটাও ঠান্ডা হয়ে গেল। তারপর একটা স্মুদি মতো দিয়েছিল আমার হাজব্যান্ড আমাকে, যেটা খেতে একদম ভালো ছিল না। এটা বাদাম শেক বা কিছু একটা বলে বিক্রি করছিল এই দোকানটাতে, তো আমার কিন্তু একদমই ভালো লাগেনি। আর দেখতেও পাচ্ছ তোমরা, খেয়ে আমার এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে যে একদম পছন্দ হয়নি। তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলায়।
এখন আমি রেডি হচ্ছি, আজকে সপ্তমী, তো সপ্তমীর জন্য এখন আমরা ঘুরতে যাব। তো কোথায় যাব, কি করব কি না করব চেষ্টা করব শেয়ার করার, জানি না কতদূর শেয়ার করতে পারবো। তো মেকআপটা করে নিই, তারপরে দেখা হচ্ছে।
মহাসপ্তমীর সন্ধ্যায় আমি কিন্তু চলে এসেছি আমাদের পাড়ার পুজো প্যান্ডেলে। আর এখানে কিন্তু বসে বসে কয়েকটা গেম শো হচ্ছিলো, তো সেই গেম শোগুলো দেখছিলাম আমরা, ভীষণ মজা করেছি সবাই মিলে। আর তারপরে আমার হাজব্যান্ডের সাথে বাইকে করে চলে এসেছি ঘুরতে। আমরা চলে এসেছি নসিরহাট, আর এখানকার প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, অপূর্ব লাগছিল। আর এখানে কিন্তু গিয়ে এত ভিড় যে ভেতরে যেতে না যেতেই আমার সাফোকেশন শুরু হয়ে গেছে, মানে প্রচণ্ড মানুষের ঠেলাঠেলি, দেখতেই পাচ্ছ ভিডিও ক্লিপে তোমরা। তো আমি সেখান থেকে দেখে টেখে আর কোথাও যাওয়ার রিস্ক নিইনি, আমি চলে এসেছি আমাদের পাড়ার পুজো প্যান্ডেলে, কারণ নিজের পাড়াতে পুজো দেখতে আমার সবচাইতে বেশি ভালো লাগে। সপ্তমীর vlog এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এরপরে দেখা হচ্ছে তোমাদের সাথে অষ্টমীর vlog নিয়ে আমার এই চ্যানেলে। সবাই খুব ভালো থেকো, বাই।